ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। বিভিন্ন রকমের ভিডিও তৈরি করি মানসিক স্বাস্থ্য সম্পর্কিত এবং বিভিন্ন রকমের প্রশ্ন আপনারা করেন বিভিন্ন কমেন্টের মাধ্যমে। আজকে যে কমেন্ট নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আপনারা জানেন ইতিমধ্যে বেশ কয়েকটা ভিডিও আছে যেটা হচ্ছে যে অনেক বেশি আপনারা দেখেছেন এবং সেই ক্ষেত্রে যে কমেন্টগুলো সেই কমেন্টের ক্ষেত্রে একটিতে বলা হয়েছে, স্যার আপনি তো সব সুন্দরভাবেই পাঁচটি উপকারিতার কথা বললেন, আসলে এই যে বীর্য খাওয়ার অপকারিতা কি সেটি যদি বলতেন তাহলে আমাদের জন্য সুবিধা হতো। খুব সুন্দর আলোচনা করেছেন, পক্ষ বিপক্ষ বিভিন্ন রকমের মতামত থাকবে স্বাভাবিক, কিন্তু আপনার কথাগুলো অনেক বেশি সায়েন্টিফিক, সাথে সাথে ধর্মীয় রীতিনীতির ভিত্তিতেও কিন্তু করা হয়েছে। খুবই খুশি হব যদি আপনি বীর্য খাওয়ার অপকারিতা কি সেটি নিয়ে কথা বলেন। খুবই ধন্যবাদ আপনাদেরকে বা আপনারা যারা এই ভিডিওগুলো দেখেন। আমি বরাবর মতো আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট রাজু রাজু। এখন বীর্য খাওয়াটা কিন্তু পোটেনশিয়ালি কোনো ইফেক্টিভনেস নিয়ে আসে আমাদের শরীরে এবং মনে, এটা কিন্তু কখনোই না, সেটি এর আগের ভিডিওগুলোতে দেখেছেন। তবে কিছু জিনিসে ক্ষতিকর দিক থাকতে পারে, কিছু জিনিসের রিস্ক থাকতে পারে। আমি টোটাল পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম যে বিষয়টি সেটা হলো এক নম্বরে যৌন রোগ সংক্রমিত যে ঝুঁকি সেটার পরিমাণ কিন্তু অনেক গুণ বেড়ে যেতে পারে। যেমন এইচআইভি, গনোরিয়া, সব বিভিন্ন যৌগ যৌন রোগবাহিত যেই বিষয়গুলো সেটা কিন্তু বীর্য খাওয়ার মাধ্যমে কিন্তু একজন থেকে আরেকজনকে প্রভাবিত করতে পারে। অনেক সময় দেখা যায় যে, যেটি দুই নম্বরে বলছি আমি, অ্যালার্জি অথবা অ্যালার্জির প্রতিক্রিয়া থাকলে সেটাও কিন্তু অনেক ক্ষেত্রে বেড়ে যেতে পারে। কিছু মানুষের শরীরে বীর্যের যে প্রোটিন থাকে সে তার প্রতি যে যে একটা নিজের ভিতরে অ্যালার্জি বা সেটা কিন্তু বাড়িয়ে দেয়। অনেক সময় মুখ, গলা অনেক কিন্তু ফুলে যায়। এর কারণ কিন্তু যখন যদি আইডেন্টিফাই করা হয় এই যে বীর্য খাওয়ার কারণে কিন্তু হয়ে থাকে। স্বাভাবিকভাবে এই কথাগুলো কিছুটা সেন্সিটিভ লাগতে পারে, কিন্তু ভিডিওগুলো তৈরি করার উদ্দেশ্য হচ্ছে আপনারা সঠিকটা জানুন, কারণ এর মাধ্যমে আপনাদের কত কী পরিমাণ যে মানসিক সমস্যা আপনারা তৈরি করছেন আপনার নিজেদের ভিতরে, সেটা কেবলমাত্র আমার যে অভিজ্ঞতা সেটা আমি দেখেছি এবং এই অভিজ্ঞতাগুলোই কিন্তু আমার এই চ্যানেলে শেয়ার করা। এটাকে অবশ্যই নেগেটিভভাবে না দেখে ধর্মীয় কোনো রীতিনীতি যদি থাকে বা আপনাদের বিশ্বাস থাকে সেটি আপনারা শেয়ার করতে পারেন। তিন নম্বরে যে বিষয়টি সেটা হলো হজমজনিত সমস্যা হতে পারে। এখন বীর্য কিন্তু কোনো খাদ্য নয়, এটি খেলে কি হয় আপনার গ্যাস, বমি বমি ভাব, পেটের সমস্যা কিন্তু এটা দেখা দেওয়ার সম্ভাবনা অনেক গুণ বৃদ্ধি পেতে পারে। অনেক সময় যেটা হয় যে আমাদের কাছে যখন আসে, আমরা যখন এই কথাগুলো বলে হয়তো বা হাজব্যান্ড ওয়াইফের ভিতরে সম্পর্কটা ভালো থাকছে না, কারণ এই যে গোপন বিষয়টা এটা কারোর সাথে বলতেও পারছে না। যখন না বলে সমস্যাগুলোর কথা বলে, অ্যাডজাস্টমেন্টটা প্রবলেম হচ্ছে, আমার স্ত্রীর রাগ বেড়ে গিয়েছে, অথবা আমি এই জিনিসটা করলাম এটার কোনো প্রশংসা করলো না, এই বিষয়গুলো কিন্তু বলেন। কিন্তু ভিতরে যে এই বিষয়গুলো আপনার অনেক এফেক্ট ফেলছে সেটি আপনারা হয়তো বা বুঝতে পারেন না। তাহলে যদি কেউ এটি আমি যদি এরকম হয় যে সে চাচ্ছে না যে বীর্য খাওয়ার বিষয়টি তার ক্ষেত্রে হোক, কিন্তু তারপরে যদি এটা করা হয়, এটা তার ভিতরে একটা নেতিবাচক একটা আইডিয়া তৈরি হবে, নেতিবাচকভাবে এটা হয়তো বা ট্রমা তার ভিতরে তৈরি হতে পারে। ঠিক এই এই একই জিনিসটা পরবর্তীতে তার অন্যান্য যে মানসিক সমস্যা সেগুলোকে কিন্তু বৃদ্ধি করতে পারে খুবই সহজে। এবার সর্বশেষে যে জিনিসটা বলবো, সামাজিক এবং সম্পর্কের জটিলতা কিন্তু তৈরি হয়। একে অপরের প্রতি সম্মানবোধটা খুবই ইম্পর্টেন্ট। স্বাস্থ্য নিয়ে সচেতন হওয়া খুবই গুরুত্বপূর্ণ। এখন স্বাস্থ্যের জিনিসটা শুধুমাত্র শারীরিক স্বাস্থ্য না, যে মানসিক স্বাস্থ্য গুরুত্বপূর্ণ, যেটা এর আগে আমরা বলেছিলাম যে একজনে কমেন্ট করেছিল যে বীর্য খাওয়া নাকি খুব ভালো, এটা তার পার্টনার তিনি বলেছিলেন। আসলে এর কি উপকারিতা আছে কিনা বা অপকারিতা আছে কিনা সেটা কিন্তু অন্য একটা ভিডিওতে বলা হয়েছে খুব ডিটেলসে। আপনারা বিভিন্নভাবে কমেন্ট করেছেন, খুবই ভালো লেগেছে। তবে আমরা সবসময় চাইবো রেসপেক্ট বোধটা যেন রাখি, কারণ এই যে ইউটিউবে কিন্তু কিছু প্রাইভেসি আছে, সেই প্রাইভেসিগুলো মেনটেন করার চেষ্টা করব। মনে রাখবেন যে এই বিষয়টি অনেক সময় সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন রকমের ক্ষতিকর দিকগুলো হয়তোবা অল্পতেই রেগে যাওয়ার ঘটনা হয়, নিজের ভিতর মনোমালিন্য, এগুলো কিন্তু হয়ে থাকে। সুতরাং আপনারা খেয়াল রাখবেন এই অপকারিতার জায়গাগুলো যেন আপনাদের পরিবারে যেন না হয়, আপনারা যেন খারাপ না থাকেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম।